আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত অনেক পেশেন্ট পাচ্ছি যারা ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত। তো ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে অনেক রোগের মূল কারণ। ইনসুলিন রেজিস্ট্যান্স দীর্ঘদিন থাকলে তাদের ডায়াবেটিস হতে পারে, প্রি ডায়াবেটিস থেকে ডায়াবেটিসে আক্রান্ত হন, তাদের হাইপারটেনশন থাকে, তাদের ফ্যাটি লিভার থাকে, তাদের পিসিওএস থাকে, তাদের অতিরিক্ত মেদ বাহুল্য চলে আসে এবং একটা অন্যতম কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের, সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ তাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা, অর্থাৎ ধ্বজভঙ্গের এই সমস্যাগুলো তারা কিন্তু প্রতিনিয়ত ফেস করছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে এই ইরেকটাইল ডিসফাংশনের যে সম্পর্কটা আছে এটা নিয়ে আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যেহেতু আমাদের এই ভিডিওগুলো জনস্বার্থে করা, আপনারা আপনাদের পরিচিত জনদের মাঝে যত বেশি এই ভিডিওটি শেয়ার করবেন আশা করি তারা তত বেশি উপকৃত হবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। এখন আমরা দেখব ইনসুলিন রেজিস্ট্যান্স কিভাবে ইরেকটাইল ডিসফাংশনে সমস্যা তৈরি করে। প্রথমে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে রক্ত সঞ্চালনে বাধা প্রদান করে। ইনসুলিন রেজিস্ট্যান্স শরীরে উচ্চ রক্তচাপ এবং অ্যাথেরোস্ক্লেরোসিস নামক জটিলতা সৃষ্টি করে। অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার কারণে লিঙ্গের ভিতরে যে রক্তনালীগুলো আছে সেগুলোতেও একই রকম ভাবে অ্যাথেরোস্ক্লেরোসিস হয় এবং এর মধ্যে প্লাকগুলো জমে যায় এবং রক্ত সঞ্চালনে বিঘ্ন ঘটে, এজন্য লিঙ্গ উত্থানজনিত সমস্যাগুলো তৈরি হয়। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্স হলে হরমোনের ভারসাম্যতাহীনতা দেখা যায়, অর্থাৎ পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন কমে যায় এবং অনেক ক্ষেত্রে ইস্ট্রোজেন বেড়ে যায়, যে কারণে তার ইচ্ছা, লিবিডো বা আকাঙ্ক্ষা, যৌন আকাঙ্ক্ষা কমে যায় এবং সাথে সাথে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাগুলো দেখা যায়। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে ক্রনিক ইনফ্লামেশন হয় এবং রক্তনালীর চারিদিকেও কিন্তু ক্রনিক ইনফ্লামেশন হয়, যে কারণে এই আর্টারিগুলো চারিদিকে প্রদাহ হয় এবং অতিরিক্ত কোলেস্টেরল সেটাকে রিকভারি করতে এসে ব্লক তৈরি করে এবং রক্ত সঞ্চালনের বাধা তৈরি করে এবং ফলশ্রুতিতে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাগুলো আরো তীব্র থেকে তীব্রতর হতে থাকে। স্নায়ুতন্ত্রের ক্ষতি হয়, অর্থাৎ ইনসুলিন রেজিস্ট্যান্স থাকলে নিউরোপ্যাথি ডেভেলপ করে এবং নিউরোপ্যাথি যখন ডেভেলপ করে তখন নার্ভাস সিস্টেমের সমস্যা হওয়ার কারণে এই নার্ভাস সিস্টেমের আন্ডারে যেহেতু এই ব্লাড সাপ্লাইগুলো চলমান থাকে, সুতরাং টিস্যুগুলো, পিনাইল টিস্যুগুলো বা পেনিসের টিস্যুগুলো ঠিকমতো ব্লাড সাপ্লাই পাচ্ছে না, যে কারণে ইরেকটাইল ডিসফাংশন সমস্যাগুলো দেখা যাচ্ছে। এবং একইভাবে নার্ভাস সিস্টেমের জটিলতার কারণে এই লিঙ্গের টিস্যুগুলো সংবেদনশীলতা কমে যাচ্ছে। ইনসুলিন রেজিস্ট্যান্স রোগীদের ক্ষেত্রে একটা সমস্যা হয়, যেটা হচ্ছে নাইট্রিক অক্সাইড কমে যায়। নাইট্রিক অক্সাইডের একটা অন্যতম কাজ হচ্ছে ব্লাড ভেসেলগুলোকে স্ফীত করা, অর্থাৎ ডাইলেটেড করা। তো পেনিসের মধ্যে যে ব্লাড ভেসেলগুলো আছে সেগুলো যখন ডাইলেটেড হয়, এই ডাইলেটেড হওয়ার মাধ্যমে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং পেনিস যেটা শক্ত হয় বা লিঙ্গ উত্থান হয়। তো এই জাতীয় সমস্যা হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে নাইট্রিক অক্সাইড কমে যাওয়া। তো নাইট্রিক অক্সাইড কমে যখন যাবে, এবং এটা অন্যতম একটা কারণ হচ্ছে যদি আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে। ইনসুলিন রেজিস্ট্যান্স নাইট্রিক অক্সাইডের উৎপাদন অনেক কমিয়ে দেয় এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যাগুলো দেখা দেয়। গবেষণায় দেখা গেছে যে ইনসুলিন রেজিস্ট্যান্স যত বেশি হয় পুরুষের ক্ষেত্রে প্রি ডায়াবেটিক এবং ডায়াবেটিক হওয়ার ঝুঁকি থাকে এবং একই সাথে লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয় বা ইরেকটাইল ডিসফাংশন হয়। ফাংশনাল মেডিসিনের মাধ্যমে আমরা এই ধরনের ইনসুলিন রেজিস্ট্যান্সে আক্রান্ত রোগীদের, যারা ইরেকটাইল ডিসফাংশনে আক্রান্ত হয়েছেন বা সিমটমগুলো ডেভেলপ করছে বা শুরু করেছে, তাদের ক্ষেত্রে আমরা চিকিৎসা দিয়ে থাকি। তাদের ক্ষেত্রে আমরা লাইফস্টাইল চেঞ্জ করি, খাদ্যাভ্যাস পরিবর্তন করি, তাদের হরমোনাল ব্যালেন্সগুলো ঠিক করি এবং তাদের খাবারের যে অনিয়মগুলো আছে, লাইফস্টাইলে যে অনিয়মগুলো আছে সেগুলো ঠিক করা হয়। প্রয়োজনীয় কিছু ভিটামিন সাপ্লিমেন্টেশন দেওয়া হয়, ন্যাচারাল কিছু থেরাপি যেমন low shock wave therapy, PRP therapy, ozone therapy, homeopathy, acupuncture, যখন যে রোগীর জন্য যেটা প্রয়োজন হয় আমরা সেটা করি, প্রপার কাউন্সিলিং করা হয় এবং যখন এই proper supplementation, proper lifestyle, proper vitamin দেওয়া হয় তখন একটা পেশেন্ট আসলে ভিতর থেকে তার এই সমস্যাগুলো, যে সমস্যাগুলো আমি বললাম, তার নাইট্রিক অক্সাইড প্রোডাকশন বেড়ে যায়, তার ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যায়, যেটা আমরা হোমা আইআর টেস্টের মাধ্যমে দেখি, সেটা কমে আসে। তারপরে তার হরমোনগুলো তৈরি হচ্ছে কিনা, তার অ্যাড্রিনাল গ্ল্যান্ড ঠিক মতো কাজ করছে কিনা, সবগুলো বিষয়কে কনসিডারেশনে নিয়ে যখন চিকিৎসা করা হয় তখন এই ইনসুলিন রেজিস্ট্যান্স আক্রান্ত রোগীরা ইরেকটাইল ডিসফাংশন থেকে বেরিয়ে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি শেষ করার আগে আবারও সবাইকে রিকোয়েস্ট যে ভিডিওটি আপনাদের জন্যই করা এবং জনস্বার্থে ভিডিওটি যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ উপকৃত হবে। তো পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।